সকালে ঘুম থেকে উঠে রুটি আর সেমাই আর একটা ডিম পোস্ট করে নিলাম আমার জন্য। এই তো সকালের নাস্তাটা আমি করে নেব। সকালের নাস্তা করে আমি আজকে কি কি রান্না করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে আসলাম একটি লং ভিডিও। আর এখানে আমার খুব প্রিয় করলা ভাজি আমি করে নিলাম। করলা ভাজি তো আমার একদম ভীষণ প্রিয়, আমার মতো কারা এত ভালোবাসেন। এই যে করলার সিজন চলে যাচ্ছে, এখন আমি এটাকে ফ্রোজেন করে রেখে দেব কিছু করলা এনে। আর আমার সারা বছরই করলা ভাজি খেতে অনেক ভালো লাগে। আমার মতো যারা করলা প্রেমিক আছেন তারা দেখাবেন। আর এটাতে চিংড়ি হলে তো আর কথাই ছিল না, কিন্তু বাসায় তো কোনো চিংড়ি ছিল না তাই। এরপর আমি বসিয়ে দিলাম হচ্ছে গিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে লবণ, ধনিয়া, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আজকে আমি রান্না করব। একটু হালকা পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। একদম কচি কচি ডাটা দিয়ে রান্না করছি আমি কাতলা মাছের ঝোল, হালকা হালকা ঝোল রান্না করব। ডাটাটা অবশ্য আমার বেশি ভালো লাগে না, এরপরেও যেহেতু বাসায় দেখে পছন্দ হয়েছে রাস্তায় যে আসলে ডাটাগুলো একদম কচি, রান্না করে দেখি বেশি ভালো লাগে না, তবে খেতে ভালোই লাগে। এখন আমি মাছগুলো সুন্দর করে সাজিয়ে দেব। সাজানো গোছানোটা করা আসলে ভিডিও তৈরি করার জন্য, একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট লাগে, অনেক সময় নিতে হয়। এমনি রান্না করলে দেখা যায় খুব সহজেই হয়ে যায়, কিন্তু একটা ভিডিও করতে গেলে খুব সুন্দর করে প্রস্তুতি নিয়ে আস্তে আস্তে রান্না করতে হয়, যাতে আপনারা ভিডিওটা ভালোবাসেন, পছন্দ করেন, এর জন্য আস্তে আস্তে। এখন আমি ভালো করে তরকারিটা নেড়ে ছেড়ে নেব। আর এইদিকে দিনের অবস্থা ভীষণ খারাপ, আকাশ একদম অন্ধকার হয়ে আসছে, আর একটু একটু আওয়াজও করছে, আর বৃষ্টি পড়তেছে হালকা পাতলা। আর আমি এখানে রান্নাটা একদম এত সুন্দর, আমরা যেহেতু আমরা নেত্রকোনা অঞ্চলের মানুষ অবশ্য ভাজা মাছ খাই না, বেশিরভাগ মানুষই আমরা কাঁচা মাছ খাই। অনেকে আমাকে বলেন আপু আপনারা কাঁচা মাছ কেন সব দিয়ে দিয়েছেন? আমাদের এলাকায় আসলে কাঁচা মাছটাই বেশি চলে, এর জন্যই আমরা এইভাবেই খাই, মাছ ভাজি করে খাই অবশ্য আমরা, কিন্তু তরকারিতে খুব কমই আমরা ভাজি ইউজ করি, আর কাঁচা মাছটাই বেশি ব্যবহার করি আমরা। আর এই তো আমার তরকারিটা প্রায় কষা কষা হয়ে গেছে। আর এই দিক দিয়ে আমি আবার ভাতটা বসিয়ে দেব। ওই যে ভাতের জন্য আমি চাল, ভাতের জন্য চাল বসিয়ে দিলাম, তাই আমি ভাত রান্না করে নিব। আর তরকারিটা ওই দিক দিয়ে হয়ে হয়ে গেছে আমার প্রায়। আর একটু ঝোল দিব, ঝোল দিয়ে তারপর তরকারিটা নামিয়ে নেব। আর দেখে মনে হচ্ছে ভালোই হবে তরকারিটা। তো সবাই ভালোবেসে পাশে থাকার জন্য সবাই ভালোবেসে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পারলে সবাই শেয়ার করবেন। আর এই যে দেখেন বৃষ্টির শব্দ, আর এই যে দিন ডাকছে।
আম্মু বৃষ্টি হইতাছে, গোসল করব।
আচ্ছা ঠিক আছে, পরে বলতেছি তোমাকে, আগে বয়সটা দিয়ে দিই। এই তো, আর এদিকে মেয়ে বায়না করতেছে বৃষ্টি হইতেছে গোসল করার জন্য। এখন দিন ডাকতেছে তো গোসল করা যাবে না, আর যদি